আজ আমি মোচরা ভাজি করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা কে কি বলেন তা তো বলতে পারি না, আমরা বরিশালের মানুষেরা বলি এই যে কলার মোচড়াকে, এগুলো বলি আমরা কলার মোচড়া। সবাই তো সব এলাকার ভাষা তো এক না, আমাদের বরিশালের ভাষায় বলি মোচড়া। এই তো মোচড়া থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলোর ভিতরে একটি আঁশ থাকে, ওই আঁশটিও আমি বের করে নিয়েছি। আর সাথে আমি দুইটা আলু নেব। আজকে আমি মোচড়ার ভাজি করব। সেই জন্য এখানে আমি দুইটা আলু নিয়েছি। এখন এইগুলো সবগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। এখন রান্নার প্রসেসে চলে যাই। আমি এখন একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি পরিমাণ মতো। এই তো পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। এই তো কিছুক্ষণ টাইম নিয়ে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন এগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্সার করে নিলাম। এখন আমি এখানে মোচড়া আর আলু কুচানোগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আরও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। এই তো ঢাকনা খুলে আমি মাঝখানে 2-3 বার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এখন কিন্তু আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন ভাজিটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। এই তো আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে পরিবেশন করলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।